হ্যালো এভরিওয়ান, আজকের মিনি ব্লগে যে শুধুমাত্র আমার সারাদিনটা শেয়ার করব তা নয়, তার সাথে Canada দেশে ব্লাড টেস্টের কীরকম নিয়মকানুন মানা হয় এবং তার খরচপাতি কেমন সেগুলো পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের সকালটায় কিছু বাদাম আর তার সাথে দুটো ডিম সেদ্ধ খেয়েই শুরু হয়েছিল এবং তারপর আমি বেরিয়ে পড়েছিলাম ব্লাড টেস্টের জন্য। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, ওই যখন ক্রিসমাস চলছিল সেই সময়কার। বাড়ির কাছেই আমাদের এখানে ব্লাড টেস্ট করার একটা সেন্টার রয়েছে, সেখানেই চলে গিয়েছিলাম। তো এই Canada দেশে বেশিরভাগ প্রভিন্সে কিন্তু সরকারি স্বাস্থ্য বিমার আওতায় রুটিন ব্লাড টেস্ট বিনামূল্যে করা হয়। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, কারণ এখানে কিন্তু ব্লাড টেস্টের জন্য কোনো রকম টাকা দিতে হয় না। এই যেমন উদাহরণ হিসাবে বলতে পারি যে আমরা তো অ্যালবার্টা প্রভিন্সে রয়েছি, তো এই Alberta Health Care Insurance Plan মানে AHCIP কিন্তু রুটিন ব্লাড টেস্টের সমস্ত খরচ কভার করে। তবে রক্ত পরীক্ষা যদি স্বাস্থ্য বিমার আওতায় না পড়ে তাহলে কিন্তু এর জন্য খরচ দিতে হয়। তো সাধারণ রক্ত পরীক্ষার খরচ এখানে $30 থেকে $150-এর মধ্যে হতে পারে, সেটা নির্ভর করে পরীক্ষার ধরন বা ল্যাবের উপর। তো সেক্ষেত্রে কোনো প্রাইভেট বা স্পেশালাইজড টেস্ট যদি সরকারি বিমার আওতায় না পড়ে তাহলে কোনো ব্যক্তি কিন্তু নিজের খরচা দিয়ে প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স ইউজ করতে পারে। আর এখানে যে কোনো ব্লাড টেস্ট করার আগে কিন্তু ডাক্তারের রেফারেল চাই, আর এই রেফারেল পাওয়ার পরে ব্লাড টেস্টের জন্য বুকিং করা যায়, সেটা অনলাইনেও হতে পারে বা অফলাইনেও হতে পারে। যাই হোক, আমার ব্লাড টেস্ট করে নেওয়ার পরে আমি চলে এসেছিলাম শিনুক মলে। এটা বাড়ির খুব কাছেই তো, আর এই ক্রিসমাসের সময় চারপাশটা ভীষণ সুন্দর করে সাজানো হয়। এখানে একটা দোকানে ক্রিসমাস পারপাসে ভীষণ সুন্দর সুন্দর ক্যান্ডেল হোল্ডার রাখে, সেগুলোই দেখতে এসেছিলাম। তোমাদের যেগুলো দেখালাম বেশ কিউট না? তো দুপুরবেলা বাড়ি ফিরে এসে কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না, একটু আলু ভাজা ভাত, তার সাথে ঝাল ঝাল ধনেপাতার চাটনি আর কাঁচা লঙ্কা মেখে খেয়ে তারপরে টানা একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে মাথাটা বেশ ধরেছিল, তো মা দেখলাম পেঁয়াজি ভাজে, আর এই গরম পেঁয়াজির সাথে একটু মুড়ি চানাচুর নিয়েও বসে পড়লাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে।